বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সংগ্রামী ইতিহাসে কথা বলে। আর মেদিনীপুর সেদিন স্বাধীনতা সংগ্রামের একটা বড় গর্ভগৃহ ছিল। ভারতবর্ষের স্বাধীনতার বহু বড় বড় ইতিহাস এই মেদিনীপুর জেলায় সেদিন রচিত হয়েছিল। মাতঙ্গিনী হাজরা থেকে বিদ্যুৎ বাহিনী সবাই জানে। অস্থায়ী সরকার গড়ে প্রথম মেদিনীপুর থেকেই ব্রিটিশের শাসনের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল। মেদিনীপুরের ইতিহাস নিয়ে আমরা সবাই গর্বিত। মেদিনীপুর বিপ্লবীদের দেশ, তাই সেখানকার শুধু নয়, সারা বাংলার এবং সারা ভারতবর্ষের মানুষের জানা উচিত যে মেদিনীপুরের আসল ইতিহাস কী। স্বাধীনতার ইতিহাসে উজ্জ্বল স্থান মেদিনীপুরের। সেখানকার হিজলি জেলের কথা আমরা সবাই জানি যে হিজলি জেল থেকে খড়গপুর আইআইটি পর্যন্ত রূপান্তরিত হয়েছে। তাই স্বাভাবিকভাবেই আজকে ভবিষ্যৎ প্রজন্মকে বিকৃত ইতিহাস শেখানোর চেষ্টা করা হচ্ছে সুপরিকল্পিতভাবে, যাতে ভারতবর্ষের ভবিষ্যৎ প্রজন্ম ভারতবর্ষের প্রকৃত অতীত না জানতে পারে। অতীত না জানলে বর্তমান অবস্থাকে বোঝা যায় না, বর্তমান না জানলে ভবিষ্যৎকে কোনো পরিকল্পনা গ্রহণ করা যায় না। তাই বর্তমান থাক আমাদের, ভবিষ্যৎ হোক আমাদের, কিন্তু অতীতকে আমরা ভুলে যেতে দেব না। কে কী বোঝে যায় না, ভারতবর্ষের কংগ্রেসীরাই বিপ্লবী। ভারতবর্ষের কংগ্রেসীরা বিপ্লবীদের সবথেকে বড় লড়াইয়ের তাকত ছিল। সেদিন যারা বলছে তারা বিজেপির কোন নেতা ভারতবর্ষের বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করেছিল, বিজেপির কোন নেতা শহীদ হয়েছিল, আন্দামান জেল গেছিল, তারা তাদের ইতিহাস পড়ে তারা দেখে নিক এগুলো। অতএব তাদেরকে জ্ঞান দিতে হবে না কংগ্রেস কী করেছিল। কংগ্রেস সেদিন ছিল বলেই আজকে বিজেপির এই নেতা বক্তব্য রাখতে পারছে। সেদিন কংগ্রেস না থাকলে স্বাধীনতা হতো না, স্বাধীনতা না হলে মোদি হতো না, মোদি না হলে নেতা হতো না। কোম্পানি একটা বাটার জুতো দিতে পারে হয়তো, আর কি দেবো জানি না। টাটা কোম্পানি তো তৃণমূল না, টাটা কোম্পানি এমনি এমনি এত বড় কোম্পানি হয়নি। লজ্জার ব্যাপার, 15 বছর পর তার মনে হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর যে এবার ভালো করে শুরু করতে হবে। এর থেকে লজ্জার কি থাকতে পারে? 15 বছর পর বাংলার মুখ্যমন্ত্রীর আক্কেল দাঁত উঠেছে, এখন উনি বলছেন এবার ভালো করে শুরু করতে হবে টাটাদের সঙ্গে। হ্যাঁ, সব বাংলার শিল্পের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়ে এখন আপনি নতুন করে আবার বাংলার বেকার যুবকদের কাছে ধাপ্পা মারার চেষ্টা করছেন। আপনার পাঁচামি কয়লা খনির কি খবর? 1 লক্ষ লোকের চাকরি হচ্ছিল দেউচা পাঁচামি। তৃণমূলের 3-4টে লোককে সেটা বেচা হয়েছে, ব্যাসাল্ট পাথর তুলে বেচা বাজারে বিক্রি করার জন্য।
কোথায় কয়লা, কোথায় চাকরি? জলের দরে সেই সমস্ত জায়গায় তৃণমূলের নেতাদের কাছে সেই খনি বেচে দেওয়া হয়েছে, তোমরা পাথর তোলার বেচো, কয়লা তুলতে হবে না। কয়লা উঠাতে কত কত বছর লাগবে তার ঠিক নাই, ততদিন আবার তারা চলে যাবে মালটাল কামিয়ে। এতদিন তার মনে পড়েছে শিল্পের কথা। আমার বক্তব্য, যে সমস্ত শিল্প সম্মেলন হলো এর আগে, সেই শিল্প সম্মেলনে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিল, টাকা বিনিয়োগের যে গল্প ফেঁদেছিল, টাকা বিনিয়োগের যে ঘুঘুর ফাঁদ দেখিয়েছিল, টাকা বিনিয়োগের যে আষাঢ়ে গল্প করেছিল, সেই টাকা কোথায় বিনিয়োগ হলো একটু বাংলার মানুষকে জানান, আমরা জানতে চাই। আর কত মিথ্যা বলবেন বাংলার মানুষকে, আর কত ধাপ্পা দেবেন, আর কত বাংলার মানুষের সঙ্গে শিল্পের নামে জালিয়াতি করবেন বাংলার মুখ্যমন্ত্রী? আজ পর্যন্ত এই কলকাতা থেকে ইউরোপে যাওয়ার কোনো সরাসরি ব্যবস্থা নেই বিমানে। হ্যাঁ, এত বড় ভারতবর্ষের এই কলকাতা, যে কলকাতাকে বলা হয় কলকাতা, চেন্নাই, বোম্বাই, এগুলো হচ্ছে ভারতবর্ষের ক্যাপিটাল। হ্যাঁ, সেই কলকাতাতে পূর্ব ভারতের, উত্তর পূর্ব ভারতের, পূর্ব সাউথ ইস্ট এশিয়ার যে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা কলকাতা, সেখান থেকে ইউরোপে যাওয়ার সরাসরি কোনো বিমান নাই। এতদিন পর আপনার মনে পড়ল? হ্যাঁ, আপনার দলের তো এমপিরা থাকে দিল্লিতে, তারা দরবার করেছে কখনো পার্লামেন্টে যে কলকাতা থেকে ইউরোপ যাওয়ার সরাসরি বিমান দাও? এখন আপনি টাটার কাছে চাইছেন, টাটাকে এখান থেকে মেরে তাড়িয়ে টাটার কাছে এখন ভিক মাংছেন ট্রেনে চড়বার। হ্যাঁ,
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.